জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মন প্রাণ ভরে সবাই বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যিনি কৃষ্ণ তিনিই কালী, যিনি শ্যাম তিনিই শ্যামা। মাকে খুব সুন্দরভাবে আমি সাজিয়ে দিয়েছি। আর কবিতা মা অনেক গোলাপ এনে দিয়েছিলেন, আমি সেই গোলাপ দিয়ে নিজের হাতে মাকে মালা করে পরিয়ে দিয়েছি। এক ভক্ত এই ফুলগুলো দিয়ে গিয়েছিলেন, আমি মায়ের মাথায় খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে যেই বাবা অনেকবার এসেছেন, সেই বাবা দোলনাটা দিয়েছেন, আমি গোপুসোনাকে বসিয়ে কালকেও দিয়েছিলাম, আজকেও দিয়েছি। একটা জিনিস আমি জানি, আজ গোটা পৃথিবীর মানুষ আজ আমায় ভালোবাসেন, আমি জানি। আমি আগেও বলেছি, ভক্তরা আমার জীবন, আমি ভক্তদের জীবন। ভক্তরা আমার প্রাণ, আমি ভক্তদের কাছে প্রাণ। তবে আপনারা সবাই জানেন, মায়ের মন্দির নিয়ে একটা ইতিহাস আছে এবং হবে, যেখানে আমি আজ নাম নেব না। সে বারবার আমাকে অপদস্থ করেছে, তাদেরই সেই গ্যাং, সেই ওদের একটা গ্যাং আছে, সেই গ্যাংটা অনবরত চেষ্টা করছে মায়ের মন্দিরটা ভেঙে দেওয়ার জন্য, বারবার অপদস্থ করে, সব সময় দেখেছেন। এমনকি আমার পরিবারের কাউকেও ছাড়েনি। আমার ছোট্ট সন্তান গোপাল, যে জয় জগন্নাথে মানসিক করে আজই গোপাল, তার নামও আমি দিয়েছি গোপাল, ভালো নাম দিয়েছি কৃষ্ণ। তার কারণ নামটা কেন দিয়েছিলাম, আমি ওই গোপালকে ডাকলে এই গোপালকে ডাকা হবে, আবার ওই কৃষ্ণকে ডাকলে আমার এই কৃষ্ণকেই ডাকা হবে। তাই আমি ভাবি আমার দুটো ছেলে একটা মেয়ে, আমার দুই সন্তান এক মেয়ে। গোপুসোনা যে কথা বলেন সেটা আপনারা আগেও জানেন, ইনি কিন্তু কালী নয়, ইনি কিন্তু কৃষ্ণ। কৃষ্ণই কালী হয়ে এসেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন আমি সব, আমি কৃষ্ণ, আমি কালী, আমি মহাশক্তি, আমি মহামায়া, আমি ব্রহ্মময়ী, আমি দয়াময়ী, আমি কৃপাময়ী।
মা যে ছিলেন, আছেন, থাকবেন। আমার একটাই অপরাধ, যেটা গোটা বিশ্ববাসীকে আমি কোনায় কোনায় জয় কৃষ্ণকালী মায়ের জয় এই প্রচার করেছি বলে আজও বারংবার তারা চেষ্টা করে যাচ্ছে আমাকে কিভাবে অপদস্থ করা যায়। ঠিক তারা সাজিয়ে, ভক্ত সাজিয়ে তারা নিয়ে যাচ্ছে যাতে মন্দিরে বিশৃঙ্খলার সৃষ্টি হয়, যাতে মন্দিরটা তছনছ হয়ে যায়। সেটা কে করছে আপনারা সবাই ভালো করেই জানেন। যেখানে আজ আমার অপরাধ একটাই, আমি সবাইকেই বলেছি আপনারা সবাই জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র আমারও জানার কথা নয়, এই মন্ত্র স্বয়ং মাই আমার কানে দিয়েছিলেন। আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটাই হচ্ছে আমার অপরাধ। সকল সন্তানরা জানেন আমি তাবিজ কবচ আগেও বলেছি, জলপোড়া হাত গণনা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি গোবিন্দকে, আমি বিশ্বাস করি গিরিধারীকে, আমি বিশ্বাস করি নন্দলালকে, আমি বিশ্বাস করি গোপালকে, আমি বিশ্বাস করি মধুসূদনকে। এটাই হচ্ছে আমার অপরাধ। বারবার বারবার আমার সংসারের সন্তানদের ছিঁড়ে তছনছ করেছে, আমাকে বারবার অপদস্থ করেছে, শুধু কটা ভিউজের জন্য, শুধু কটা ভিউজ হওয়ার জন্যে কৃষ্ণকালী মাকে বারবার ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এই নাম প্রচার করতে বাধা দিয়েছে, প্রতিবাদী নাম করে, প্রতিবাদ করা নাম করে তারা কৃষ্ণকালী মায়ের নাম জপকে বারবার আটকে দেওয়ার চেষ্টা করেছে। আসলে তারা প্রতিবাদ করে না, তারা প্রতিবাদ করে না, কারণ তারা জেনে গেছে শক্ত জায়গায় প্রতিবাদ করতে গেলে তারা যাচ্ছাতারে মার খাবে। সেই জন্যে বারবার কৃষ্ণকালী মায়ের মন্দির ভেঙে তছনছ করার চেষ্টা করেছে, আমাকে বারবার অপদস্থ করেছে। আমাদের পাড়াতে যারা মাকে মারধর করেছিল, আমাদের পাড়ার সঙ্গে তারও প্রচুর লিঙ্ক আছে, কন্ট্যাক্ট আছে, প্রত্যেকটা খবরাখবর আমাদের পাড়া থেকে নেয়। আমি কখন মন্দির থেকে বেরোই, কখন আমি মন্দির থেকে বাড়ি আসি, সেই সমস্ত খবর রাখে। হ্যাচারিতে যেখানে মায়ের মন্দিরে কিছু সেবিকা কাজ করত, সেই সেবিকাতে আমি নাম দেব না, তাদের সঙ্গে কনকলে কথা হতো। তারা একটা ভুল করে ভিডিও পোস্ট করে দিয়েছিল, সেই ভিডিও আমার কাছে চলে আসে। সঙ্গে সঙ্গে আমি ভিডিও দেখি, হ্যাঁ, মন্দিরে যারা কাজ করত তারাই প্রত্যেকটা মায়ের খবর সেই তাকে দিত, যিনি প্রতিবাদ করেন, যিনি প্রতিবাদ করেন। এত মহান, তার এত পাওয়ার, সে কৃষ্ণকালী মায়ের সঙ্গে লড়তে এসেছে। এত পাওয়ার, এত ক্ষমতা। আর সব সময় জানেন, সেই মানুষটা হয়কে নয় করতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ প্রত্যেকটা কথাতে মিথ্যা কথায় ভরা, তার গোটা রক্তবিন্দু মিথ্যাতে ভরা আছে। সে প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলে। আমি কোনো দিন হাতে মাদুলি পরি না, সেটা একটা এডিট করে হাতে মাদুলি করার একটা ছবি পোস্ট করেছে। কারণ হাতটা দেখলেই বুঝতে পারবেন আমার ব্লাউজের হাতটা কতটা লম্বা, আমি ব্লাউজ হাতা পরি। আর বাঁ হাতে যেটা মাদুলি দেখিয়েছে সেটা কোনো হাতাই নেই, কোনো ব্লাউজে হাত নেই। এখানেই বুঝে যাবেন কৃষ্ণকালী মাকে বারবার অপদস্থ করার সময় এসেছে। তার নাকি অনেক পাওয়ার, অনেক ক্ষমতা, সে নাকি কৃষ্ণকালী মায়ের নাম প্রচারটাও বন্ধ করবে। তাই আপনারা সবাই জানেন কার কথা বলছি। সে পুরো গ্যাং তৈরি করেছে। মন্দিরে যারা কাজ করত তাদের কনকলে কথা, ভিডিও সমস্ত পোস্ট করেছিল, আমি দেখেছি। এই কৃষ্ণকালী মায়ের প্রচার করার জন্যে, বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছে। এমনকি আমার ছোট্ট শিশু, সে নাবালক, তার বয়স পাঁচ থেকে সাত বছর বয়স, আজ থেকে এক বছর আগে থেকে তাকে বারবার কাটাছেঁড়া করেছে। আমি খুব কমের ভাগই প্রতিবাদ করি, একজন মা হিসেবে করি, আবার যখনও চুপচাপ হয়ে যায়, সব কিছু মুখ বন্ধ করে সহ্য করে থাকি। আমার অপরাধ, আমি জয় কৃষ্ণকালী মায়ের জয় প্রচার করছি। আমাকে ওপেন চ্যালেঞ্জ করেছিল যে মায়ের বাৎসরিক পুজো আমি করতে দেব না। বাৎসরিক পুজোতে আমি সমস্ত ভক্তদের পিঠে কুলো বেঁধে আসা করাবো, তাদের পিঠে দুম দাড়াক্কা মার খাওয়াবো, মায়ের ভোগ পর্যন্ত রান্না করতে দেব না বলেছিল। কেমন করে টক খিচুড়ি ভোগ খাওয়াই দেখব। ওপেন চ্যালেঞ্জ নিয়েছিল, আপনারা সবাই জানেন। যেখানে বড় বড় সত্যি ভণ্ডামি হয়, যেখানে মানুষের কুসংস্কার ডুবে যায় সেখানে প্রতিবাদ করার ক্ষমতা নেই। এরা প্রতিবাদ করা নয়, এরা হচ্ছে অন্য জাতের, এরা হচ্ছে অন্য জাতের। কারণ এরাই হচ্ছে ভগবানের নাম প্রচার করতে বন্ধ করে দেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছে। মায়ের মন্দিরে আমি ভাবি হয়তো সকল ভক্ত, কিন্তু এখন ভক্ত সাজিয়ে মন্দিরে পাঠানো হচ্ছে মন্দিরটাকে তছনছ করার জন্যে। একমাত্র কার কথা বলছি বুঝতেই পারছেন, সেই হচ্ছে পাঠাচ্ছে। সব কিছুই জানেন। চ্যালেঞ্জ নিয়েছিল যে কৃষ্ণকালী মায়ের মন্দির আমি করতে দেব না, তুই যেখানেই যাবি তো রাতের আমি ঘুম কেড়ে নেব, মায়ের মন্দির আমি করতে দেব না। সব সময় এক কথা বলে যায় দেখবেন, কারণ কার কথা বলছি সবাই জানেন। কালকে আমি অনেক মায়েদের অনেক বাবাদের ভিডিও দেখেছি, আমি জানি তারা আমাকে ভীষণ ভালোবাসেন, ভক্তরা ভীষণ ভালোবাসেন। কারণ ওই ওর মুখোশ অনেকের কাছে ছিঁড়ে গেছে। আজকে সবার কাছে আগুন জ্বালাতে জ্বালাতে আজকে ভাবছে কৃষ্ণকালী মা এ তো নরম, এ তো সরল, যার কাছে এসছে মঙ্গলা সে তো সরল, তাকে আমি এক নিমেষে মিথ্যার কলঙ্ক দিয়ে গোটা শরীরটাকে আমি লেবেল করে দেব। তাই পেরেছে, পেরেছে। তাই আজও কোটি কোটি সন্তানরা কৃষ্ণকালী মায়ের চরণে এসেছে। তাই আমি সকল ভক্তকে বলবো যে কৃষ্ণকালী মা অবশ্যই কৃষ্ণকালী মা যুগে যুগে ছিলেন, আছেন, থাকবেন অবশ্যই। মায়ের নাম জপটা জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটা এত প্রচার গোটা বিশ্বতে। যারা ছুটে ছুটে কাতারে কাতারে কোটি কোটি ভক্তরা এসে বলছে, মা গো আমি নাম জপ করে কাজ পেয়েছি মা, আমার নাম জপ করে মিরাক্কেল হয়েছে, আমার নাম জপ করে এই কাজটা হওয়ার কথা ছিল না হয়েছে। আচ্ছা, গোবিন্দ নামেতে সবই হয়। আমি প্রত্যেকটা মানুষকে বলতে চাই, কেউ কুসংস্কারে তোমরা ডোবো না। হাত গণনা, জল পোড়া, তেল পোড়াই, এগুলো বিশ্বাস করো না।
তোমরা গোবিন্দ নাম ধ্যান করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি ধর্মের পথে থাকি, আমি সত্যের পথে থাকি, যেখানে সত্য আছে সেখানেই আমি থাকি। তাই অনেকেই ভাবে এ তো নরম একটা মেয়ে, একে যা খুশি আঘাত করি। তাই বারবার আঘাত এনেছে, কিন্তু কৃষ্ণকালী মায়ের প্রচার আজও স্তব্ধ হয়ে যায়নি, আজও বন্ধ হয়ে যায়নি। কোটি কোটি সন্তানরা ঘরে বসে আজ কৃষ্ণকালী মায়ের জয়গান করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মধুর সংকীর্তন মহাপ্রভু চৈতন্যদেব ঘরে ঘরে বিলিয়ে গিয়েছিলেন। আজ আমিও সেই পথে হেঁটেছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মহামন্ত্র সবার মুখে আজ ফুটিয়েছি, এটাই আমার অপরাধ। তাই সমস্ত কিছু আমি মায়ের কাছে ছেড়ে দিয়েছি। যদি মা চায় তার মন্দির হবে, তা মায়ের মন্দির হবেই। যদি চায় মায়ের মন্ত্র সে ঠিক প্রচার করাবে, তা করিয়ে নিয়েছে। তাই কিছু অসাধু কিছু অসাধু মানুষের জন্য মায়ের প্রচার কোনোদিনই বন্ধ হবে না। তবে মা যেমন দয়াময়ী, মা যেমন করুণাময়ী, মা যেমন ব্রহ্মময়ী, তেমন মা আবার কিন্তু রুদ্রাক্ষিণী। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছিলেন, শিশুপালকে বলেছিলেন, তোর একশো পাপের ঘরা পূর্ণ হোক, তারপর আমি তোকে দেখে নেব। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যে কথা দিয়েছিলেন, একশো পাপের ঘরা পূর্ণ হলেই তবেই তোমার বিনাশ হবে। এই যে যে যারা যারা যে যারা যারা আজ গ্যাং তৈরি করে বারবার তার কৃষ্ণকালী মায়ের সন্তানকে বারবার তারা অপদস্থ করেছে, মা সবই দেখছেন, মা সবই বুঝছেন। মাও মনে মনে ঠিক করেছেন, তোদেরকে আমি অনেক বাড়তে দিয়েছি, তোরা বাড়। তবে একটা জিনিস কি জানেন, যারা কৃষ্ণকালী মায়ের মন্দির ভেঙে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, তাদের কজনকে চেনে? আর আজ গোটা বিশ্বে, গোটা ওয়ার্ল্ডে সবাই কিন্তু জয় কৃষ্ণকালী মায়ের জয়কে চেনে।
তাই সকল ভক্তকে বলবো, অন্ধ কুসংস্কার ছাড়ুন, গোবিন্দ নাম জপ করুন, নিজেরা গোবিন্দ চরণ ধরুন। যিনি কৃষ্ণ তিনিই কালী, যিনি শ্যাম তিনিই তো শ্যামা, তাই তিনিই সব। তাই সব সময় ভালোবেসে বলুন রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। তাই সকল সন্তানকে বলবো মায়ের নাম জপ করুন। না নাম জপেতে মা সারদাও বলেছিলেন আমাদের অনেক দুর্ভোগ কেটে যায়। তাই সকল সন্তানকে বলবো মায়ের নাম জপ করুন। এটাই ছিল মায়ের ইতিহাস, এটাই ছিল সব। তাই বারবার যারা আমাকে আঘাত হানছে, মা ঠিক তাদেরকে দেখে নেবে। তবু মাকে বলি, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। মিথ্যা মিথ্যা কলঙ্ক, মিথ্যা মিথ্যা অনেক কিছু তারা তুলে ধরেছে। আজকে আমি সকল সন্তানকে বলবো, মায়ের কোনো আচার লাগে না, বিচার লাগে না, তন্ত্র লাগে না, মন্ত্র লাগে না। মায়ের কাছে শুধু দুটো ফুল নাও, নিজের চোখের জলেতে মাকে পুজো করো, মা মা বলে কাঁদো, দেখো তোমার পুজোতে মা সন্তুষ্ট হবে, মা ধরা দেবেন। কারণ মায়ের কাছে কোনো তন্ত্র মন্ত্র কিচ্ছু লাগে না। মায়ের কাছে শুধু চাই ভক্তি আর শুধু মায়ের প্রতি ভালোবাসা, তাতেই মা সন্তুষ্ট হন। মা স্বয়ং আমাকে নিজে বলেছিলেন, আমি এই যে মায়ের ঘর পাততেও জানতাম না। যখন মাকে আমি পুজো করি, মাকে বলতাম, মা আমি কোনো তন্ত্র মন্ত্র করে পুজো দিতে পারি না মা, আমি যে কিচ্ছু পারি না মা। মা তখন আমায় বলেছিলেন, তুই দুটো করে ফুল নিয়ে আমার চরণে দিবি, আমি তাতেই খুব খুশি। তুই যেভাবে আমায় পুজো করবি আমি তাতেই খুশি হব। মা আমাকে সেটাই আদেশ দিয়েছিলেন, তাই আমি সেই মতে আজও পুজো করি। আমি আমার জন্যে কোনো দিন কাঁদিনি, আমি শুধু কাঁদি মায়ের কাছে, মা তুমি গোটা বিশ্ববাসীকে ভালো রাখো, তুমি ভালো থাকো মা। শুধু সবাই জানেন আমরা আজও আমার কান্না মায়ের এই মন্দির নিয়ে, মায়ের মায়ের মন্দির নিয়ে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমি মাকে ভক্তি ভরে পুজো করি, আমি মাকে ভাবে পুজো করি। আমি তন্ত্র মন্ত্র দিয়ে পুজো করতে পারি না, আমি আচার বিচার কিছু মানতে পারি না। মা আমাকে বলেছিলেন সূচি অসুচি। আমি যখন অসুচি থাকি তখন মাকে বলি, মা আমি যে অসুচি মা, আমি কেমন করে তোমায় পুজো করব?
মা আমাকে বলেছিলেন, কোনো মায়ের কাছে কোনো সন্তান যে অশুচি হয় না। মায়ের কাছে সন্তান তাকে সব সময় পবিত্র, শুদ্ধ, কোনোদিন তার কাছে অশুচি বলে কিছুই হয় না। মা আমাকে বুঝিয়ে দিয়েছিলেন, আচ্ছা মা, তোমাকে পুজো করতে করতে আমার যে ঘটে পা ঠেকে যায় মা, আমার তখন তোমার ফুলে যে পা ঠেকে যায় মা, তোমার মালাতে যে আমার পা ঠেকে যায় মা। তখন মা আমাকে কয়েছিলেন, আচ্ছা বলতো, তুইও তো একটা মা, যখন তোর ছেলে দুষ্টুমি করে তোর কোলে বসে, তখন কি তোর বাচ্চার পাটা কি তোর গায়ে লাগে না? এবার তাহলে বোঝ, মায়ের কাছে সন্তানের কোনো দোষ থাকে না। মা সন্তান একটা পবিত্র বন্ধন। যদি মালাতেও গা লাগে, পা তোর লেগে যায়, তাহলেও তোর কোনো দোষ নেই। কারণ একটা মায়ের কাছে তার সন্তান সব সময় পবিত্র, ছোট্ট বাচ্চা। তাই দেখো মা, মায়ের ভাষা আমি বুঝতে পারি, মায়ের কথা আমি বুঝতে পারি। মা যে কথা বলেন, ভক্তিতে কথা বলেন, ভাবেতে কথা বলেন। তাই আজও মায়ের আমি পুজো করে যাই, মাকে আমি সেবা দিই, মাকে আমি জড়িয়ে ধরি, মাকে আমি আদর করি। আমি আজও মায়ের কাছে ছোট্ট শিশু। আমি এক এক সময় মন্দিরে বাচ্চাদের মতো করে ফেলি। অনেক ভক্ত এতে আমাকে ভীষণ ভালোবাসেন, বলে মা তুমি সত্যি শিশুদের মতো মা, তুমি শিশুদের মতো মা, তোমার মনটা কত নিষ্পাপ, তুমি এক এক সময় বাচ্চাদের মতো খিলখিল করে হাসো, আমাদের বুক মন প্রাণ ভরে যায়। তাই আমি সব সময় বলবো, মা আছে গো, মা আছে। তোমরা মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপ দাও, মাকে মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপ দাও। মায়ের কাছে কোনো দোষ হয় না সন্তানের, যখন সে ভক্তি ভরে আবেগ ভরে পুজো দেয়, মায়ের কাছে কোনো দোষ হয় না। মায়ের কাছে সন্তান তো সব সময় ছোট। আমরা বাচ্চাদের পাগুলো আমি খাই না, ছোট ছোট বাচ্চাদের। তাই দেখো মায়ের কাছে সবই নিষ্পাপ।
তাই মায়ের কাছে সবসময় প্রার্থনা করুন যে মা, তুমি গোটা জগৎকে ভালো রাখো, তুমি ভালো থাকো, কেউ আমার আমার করবেন না, আমাকে ভালো রাখো বললে মা খুব কষ্ট পায়। মা বলে, নিজের স্বার্থের জন্যে ডাকছিস, কবে তুই সবার জন্যে ডাকবি? তাই প্রত্যেককে আমরা পরের তরে, সকলে আমরা সকলের তরে, যাই হোক আমি জানি না, সকলে আমরা সকলের তরে, আমরা সকল সকলের কথা চিন্তা করব। সবাই ভালো থাকুক, মায়ের কাছে এই প্রার্থনা করব। মা তুমি সবাইকে ভালো রাখো। সবাই মন প্রাণ ভরে বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালোবেসে বলুন, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণকালী মা আজ সবার ঘরে ঘরে। তাই এই মহামন্ত্র সবাই জপ করুন। কুসংস্কার নয়, কুসংস্কার নয়। আমি সকল ভক্তকে বলেছি, আপনারাই বলুন না, মহাপ্রভু চৈতন্যদেব তিনি কি, তার কি কখনো, তিনি কি কখনো জল পোড়া তেল পোড়া মাদুলি হাত গণনা এগুলো বলতেন? পরমহংসদেব মায়ের সন্তান বলতেন, বামাখ্যাপা বলতেন? কখনই এসব কথা বলতেন না। পরমহংসদেব বলতেন, যত মত ততই পথ, টাকাই মাটি, মাটি টাকা। এই কথাগুলো অনেক মানে আছে। তাই সকল সন্তানকে বলবো, কুসংস্কারে কেউ ফাঁদে পড়বেন না। আপনি গোবিন্দকে ভালোবাসুন, গোবিন্দকে ডাকুন। কারণ আপনারা সবাই জানেন জয়দেব গীত গোবিন্দ রচনা করেছিলেন। স্বয়ং জয়দেব তিনি যখন গীত গোবিন্দ রচনা করছিলেন, দুকলি তিনি ভুলে গিয়েছিলেন, স্বয়ং ভগবান এসে সেই দুকলি খাতার মধ্যে লিখে দিয়েছিলেন। তাই যেখানেই ভগবান শ্রীকৃষ্ণের নাম হয়, সেখানেই তো ভগবান শ্রীকৃষ্ণ নামেন। তিনি অদৃশ্য, ওনাকে দেখা যায় না। তিনি সর্বজীবের মধ্যে রয়েছেন, তিনি সর্বত্র রয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। রাধে রাধে, রাধে রাধে।